First void void sign in sign in phone auth phone auth credential phone auth credential phone auth credential set in progress set in progress true করে দিই। প্রথম অবস্থায় ভিজিবল থাকবে। আমরা ডকুমেন্টেশন দেখে দেখে কাজ করি সাইন ইনের জন্য। তো উপরে চলে গেলাম, কি বলছে এমআত কলব্যাক, কলব্যাক তো করছি, অন ভেরিফাইড ফেল যদি হয় সেটাও সেন্ড করে দিয়ে দিছে। যাক, আমরা এগুলো কাজ তো করে ফেলছি ম্যানুয়ালি। এবার সাইন ইন মেথডটা আমরা দেখি। Phone auth credential credential m auth sign in, আমরা জাস্ট আমরা তো এইটুক কাজ করে ফেলছি। আমরা এম অথ থেকে শুরু করি, ক্রেডেনশিয়াল অন ব্যাক, এটা পুরোটাই কপি করে নিই। কপি করে আমাদের এখানে পেস্ট করে দেই। এরপরে হচ্ছে আমাদের যেগুলো প্রয়োজন নাই লগ, এগুলো লগ টগ এগুলো কেটে দেই। আমরা জাস্ট এখানে কি ধরে আসছি, আমরা এখানে ধরছি ফোন অথ ক্রেডেনশিয়াল, এই যে ফোন অথ ক্রেডেনশিয়াল ধরছি এখানে। এই ফোন অথ ক্রেডেনশিয়ালটা আমরা এখানে কল করে দিই, ফোন অথ ক্রেডেনশিয়াল। এরপর কি dot set on complete listener this, complete listener this এর পর new on complete listener, progress বারটাকে false করে দেবে, set in progress, set in progress false, false করে দিলাম। এটাকে কেটে দেই, সেট ইন প্রোগ্রেসটাকে ইফ এর উপরে দেই। যদি if task is successful হয় তাহলে হচ্ছে আমরা যদি যদি ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয় একটা অ্যাক্টিভিটিতে যেতে চাচ্ছি। আমরা ওটিপি অ্যাক্টিভিটি থেকে আমরা যাব user activity, intent Intent equal to new intent, new intent. এটা আমরা কোন ক্লাসে আছি? O T P activity dot this comma আমরা ইউজার অ্যাক্টিভিটিতে যেতে চাচ্ছি, user user activity dot class. Finish করে দিলাম। Start activity, start activity intent. যদি সব কিছু ঠিক থাকে তা আমি নতুন একটা অ্যাক্টিভিটিতে যেতে চাচ্ছি, কিন্তু ওই অ্যাক্টিভিটিতে যাওয়ার আগে আমি আমার ফোন নাম্বারটা নিয়ে যেতে চাচ্ছি। তো intent dot put extra, put extra phone phone comma phone number, এবং একটা টোস্ট দেখাতে চাচ্ছি। টোস্ট, টোস্টের ভিতর দেখাবো আমি হচ্ছে success, sign in success, sign in success, else অন্যথায় আমি এটা কেটে দিই, অন্যথায় দেখাবো আমি টোস্টের মাধ্যমে যে ফেল্ড। যদি সাকসেস না হয় তাহলে আমি ফেল দেখাবো, sign in failed, sign in. এখন এখানে আমরা যখন অন ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমরা সাইন ইনটাকে কল করে দিলাম, sign in phone auth credential, phone auth credential. যখন ওটিপি অ্যাক্টিভিটিতে আসবো তখন first of all send O T P call হবে, send O T P phone number button next dot set on click listener new view dot on click listener, new view dot on click listener, string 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 আকারে ওটিপিটাকে স্ট্রিং আকারে নিয়ে নেই, কনভার্ট করে নেই, int O T P, equals O T P input dot get text dot to string, string আকারে কনভার্ট করে নিলাম। ফোন অথ ক্রেডেনশিয়াল কে কল করি, phone auth phone auth credential credential equals phone auth provider phone auth phone auth provider dot dot দেওয়ার পর দেখেন চলে আসছে সাজেশনে গেট, সাজেশনে প্রথমটা নিয়ে নিলাম, সেন্ড কোড, সেন্ড কোড যে কোডটা সেন্ড করেছিলাম সেটা নিয়ে নিলাম, send code comma int O T P, int O T P, int O T P, send code এবং ইন্ট ওটিপি নিলাম। নেওয়ার পরে সাইন ইন কল করে দিলাম, সাইন ইন, সাইন ইনের ভিতরে আমরা সাইন ইনের ভিতরে দিলাম কি ক্রেডেনশিয়ালকে কল করে দিলাম, ক্রেডেনশিয়াল ক্রেডেনশিয়ালকে ঢুকাই দিলাম, খাওয়াই দিলাম এবং সেট প্রোগ্রেস ট্রু করে দিলাম, সেট প্রোগ্রেস ট্রু। হুম হয়ে গেল আমাদের ওটিপি অ্যাক্টিভিটির কাজ। আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে রিসেন্ডিং। এখানে ষাট সেকেন্ড পর একটা ওটিপি যাবে, ষাট সেকেন্ড পর আবার এটা রিসেন্ডিং টোকেন চলে আসবে। তো এটার কাজ আমরা করব এখন। ওটিপি অ্যাক্টিভিটিতে যাই, resend resending dot set on click listener, new view dot on click listener, resending টোকেনে call করলে কি হবে, সেট ইন সেন্ড ওটিপি তে আবার কল হবে, send O T P, send O T P phone number, phone number comma true করে দিলাম, ট্রু। এই নাম্বারে আবার ওটিপি সেন্ড হয়ে যাবে। Void start start resend time, start resend time, resend dot set enable false, set enable first of all false করে দেই, ফার্স্ট অফ অল ফলস করে দিলাম। Timer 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 equals new timer, bracket close করে দেই, timer dot timer dot share alert fix rate fix rate call করে দিলাম। এবার new timer new timer task timer task new timer task timer টাস্কে call করলাম। পাবলিক ভয়েড রান হলো, রান হওয়ার পরে time out second time out second time out second equals, এরপর কি resending dot set text resending dot set text ব্র্যাকেটের ভিতরে করে দিলাম সেট টেক্সট এবং রিসেন্ট ওটিপি ইন্ট রিসেন্ট লিখে দিলাম resend O T P P O T P E N D int plus plus time out second time out second time out হওয়ার পরে শুরু হবে সেকেন্ড সেকেন্ড একটু গ্যাপ করে নিই। ইফ যদি time out second time out second length equal to zero zero sorry equal zero হয়, যদি জিরো হয় তাহলে time out second time out second equal sixteen L timer dot clear timer dot clear clear করে দিলাম। ক্লিয়ার করে রান করে দিই। Run on unit R U and run on unit uni third run on unit third করে দিলাম, unit third কল করে দিলাম রিসেন্টকে, resend dot set enable true, set enable sorry set enable true true করে দিলাম। ঠিক এই জায়গায় এই জায়গায় একটা কমা দেই, কমা দেওয়ার পরে হচ্ছে আমরা জিরো কমা এক হাজার ব্র্যাকেট মিস পড়ছিল আমাদের, এই কারণে আমাদের এররটা আসছিল, এররটা চলে গেছে। এখন হচ্ছে start time, start reset time আমরা এখন এটাকে কল করে দিব। কোথায় কোথায় কল করে দিব, ওটিপি যখন আমরা ইয়ে করবো তখন আমরা স্টার্ট রিসেট টাইমটাকে কল করে দিব। স্টার্ট রিসেট টাইমটাকে আমরা কল করে দিলাম, এইখানে হয়ে গেল। এখন আমরা অ্যাপসটাকে রান করে দিই। ও সরি, অ্যাপসটাকে রান করার আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ফায়ারবেসে যাবেন, firebase কনসোলে, এটা firebase কনসোলে যাওয়ার পরে আপনারা জাস্ট আমরা আপনারা তো কীভাবে লগ ইন করতে হয় আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা জাস্ট এখানে প্রজেক্ট সেটিংয়ে চলে যাবেন। প্রজেক্ট সেটিংয়ে যাওয়ার পরে আপনারা চলে আসবেন নিচের দিকে। নিচের দিকে চলে আসার পরে এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে। ফিঙ্গারপ্রিন্ট অপশনে S S A certificate add করে দেবেন, S S A certificate, S S A certificate one add করে দেবেন। এসএসএ সার্টিফিকেট কীভাবে বের করতে হয় আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আপনারা এখানে S S A one, S S A S S A certificate দিয়ে দিলেন। এরপরে আপনারা চলে আসবেন অথেন্টিকেশনে চলে আসবেন। অথেন্টিকেশনে চলে আসার পরে আপনারা এই ইউজারের পরে দেখবেন যে সাইন ইন মেথড আছে, সাইন ইন মেথডে ক্লিক করবেন। সাইন ইন মেথডে ক্লিক করার পরে হচ্ছে আপনারা এখানে add a add a previous এখানে ক্লিক করবেন। আপনারা ফার্স্ট অফ অল এরকম দেখা পাবেন না, অ্যাড এ প্রিভিয়াস দেখা পাবেন না, প্রথম অবস্থায় এরকম আসবে। এরকম আসার পরে আপনারা ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করার পরে এখানে জাস্ট ইনাবল করে দিবেন। ইনাবল করে দিলে হয়ে যাবে। তো চলুন অ্যাপসটা রান করে দিই।